গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজে সকাল 10:30। সকালবেলার মোটামুটি সব কাজকর্ম সেরে ফেলেছি। সেরে সকালবেলা পুজোর কাজও করেছি। তো করে পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো তার আগে গেছিলাম দোকানে, দোকানে খাবার দিয়ে এসে বাড়িতে এসে পুজোটা দিয়ে তারপরে যে বিছানাটা তুলতে এসেছি। আজকে সবই উল্টোপাল্টা কাজ হয়েছে। কি বলতো, সকালবেলা যখন স্নান করা হয়ে যায় না, তো তারপরে অন্য কাজ করতে ইচ্ছে করে না। তো সেই জন্য ভাবলাম কতক্ষণে পুজোটা আগে দিই। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে। সকাল সকাল স্নান করলেও কাশি টাশি হয়ে যায়। তো দেখো এখানে যে তানি, এটা হচ্ছে তানি, তানি চলে এসছে। তানি এসে বলছে এটা আবার কি? সারাক্ষণ বক বক করে, মুখ বন্ধই থাকে না। তো তোমাদেরকে শোনাবো কি কি কথা বলে সারাক্ষণ। ক্যামেরার সামনে এসেছে, অনেক কথাই বলছে। তো আমি বললাম একটা গান কর, তোকে আমি মোবাইলে ছেড়ে দিব, তো সবাই দেখবে তোকে, তুই যেমন দেখিস অন্য বাচ্চাদেরগুলো তেমনই। তো শোনো ও কেমন গান করছে।
ওই পাড়া শাশুড়িরা বৌমা চিনে না।
কোন পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না?
জামা এসে বুড়া ভেঙে ফেলেছে।
তারপরে এটা কি তোর মার মোবাইলে আমি দিব? তুই বসে বসে দেখবি তাহলে।
তো ওই যে একটা গান বেরিয়েছে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, এই গানটাও সারাক্ষণই করে। ওর মুখে শুনতে খুব ভালোই লাগে, আমি শুনিনি কখনো, ওর মুখেই শোনা। তো এই গানটাইও সারাক্ষণই করে, এটাই শোনাচ্ছে তোমাদের। তোমরা বুঝতে পারলে কিনা বুঝলাম না, বলে আবার বলছে যে মোবাইলে দিতে। তো যাই হোক, তারপরে দেখো এই যে কোনো স্থির নেই, এদিক থেকে বেরিয়ে ওদিক, ওদিক থেকে বেরিয়ে ওদিক, সারাক্ষণই দৌড়চ্ছে। একটু পর পর ওকে ডেকে আনছি, কি যেন কোনো যদি মানে উল্টোপাল্টা কোনো কাজ করে ফেলে, তো সেই জন্য ব্যথাও পায় প্রচণ্ড। তো তারপরে দেখো ওরাও খেলছে। এখানে যে আমার মেয়ে ওই ঐশীদের ঘরে সোজা যাচ্ছিলো, তো ওদের ঘরে কেউ নেই, আবার বেরিয়ে চলে এসছে। এখানে ওই যে আমার ভাগ্নি, আমার মেয়ে, এদের সঙ্গে দৌড়াদৌড়ি করছে, করে হাঁপিয়েও গেছে, বলছে আমি হাঁপিয়ে যাচ্ছি। তো এইসব করে আর কি বিছানা তুলে তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি বলতে সকালবেলা যা করার তো করেছি। সকালে অনেক কিছুই রান্না হয়েছিল, সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো এখন করছি হচ্ছে জলপাইয়ের চাটনি। তো ওখানে দেখো আমি যে প্লাস্টিকের ওই কৌটোটার থেকে ঢালছি, তো সেটা হচ্ছে মিষ্টির শিরা, আমার ওই দিদি এসছে সে এনেছিল। তো শিরাটা কিন্তু আমি ফেলিনি, আমি কোনো সময় ফেলি না। তো সেটা দিয়ে যে চাটনি করছি। তো চাটনি শুধু ওটা দিয়ে তো আর হবে না, সাথে গুড় দিতে হবে, চিনি দিতে হবে। তো এখানে দেখো যে কমলা ছিল, পুজোতে দিয়েছিলাম, কেউ আর খেলো না, তো সেই জন্য সেগুলোকে ছোটো ছোটো করে কেটে যে চাটনির মধ্যে দিয়ে রেখেছি। তারপরে তোমাদের দাদাভাই যে পনির পাঠিয়েছে, পনিরগুলোকে এখন কেটে রাখছি, শাহি পনির করব।
তো পনির এলেই আমার মেয়ের শুরু হয়ে যায় শাহি পনির, ওর ভালো লাগে, জানি না কেন এত ভালো লাগে, আমার তো ভালো লাগে না, মিষ্টি মিষ্টি হয় খেতে। তো সেটাকে এখন কেটে নিচ্ছি একটু ছোট ছোট করে, খুব বেশি বড় করব না, বড় করেই করতে হয় কিন্তু বড় করছি না, পনিরটা একদমই কম, সম্ভবত 300 350 এরকমই এনেছে, মানে এখানে 100 টাকার আছে আর কি। আমাদের এখানে পনিরের দাম হচ্ছে তোমাদের 320-30 টাকার মতন এরকমই হবে। তো যাই হোক, সেখান থেকেই সম্ভবত নিয়েছে, সেই জন্য 100 টাকা মিল করে হয়ে যায় আর কি। তো এখানে দেখো কাটছি, কেটে এটাকে আবার রেখে দিতে হবে, কেন কি আমি এখন করতেও পারবো না। তারপরে ওরা আবার বায়না ধরেছে একটু শনি মন্দিরে যাবে, তো সেই জন্য নিয়ে যাচ্ছি। আমার মেয়ে কোনোদিনই যায় না, কিন্তু যে আজকে বায়না ধরেছে ওই আমার ভাগ্নির জন্য, ও যাবে সেই জন্য কতবার করে যাচ্ছে আর আসছে। তো একটু রিস্কও হয়, ও তো সবসময় রাস্তাঘাটে খুব একটা একা একা বেরোয় না, প্রচণ্ড গাড়ি যায়। তো সেই জন্য দেখো এখানে ভাজছি পনিরটা ঠিকই, কিন্তু ভাজতে ভাজতে কতবার ও এসে মানে আমাকে খবর দিয়ে যাচ্ছে পুজো হচ্ছে এখন হয়নি, বাসন মাজা হচ্ছে, সবাই এসেছে, মানে 3-4 বার চলে এসছে। তো এর জন্য ভাবলাম যে না, ওখানে ওরা বসে থাকছে না, দৌড়োদৌড়ি করছে, তো ওখানে আমাকেও যেতে হবে। তো পনিরটাকে ভেজে তারপরে চলে গিয়েছিলাম শনি মন্দিরে। তো শনি মন্দিরে গিয়ে অনেকটা সময় কেটে গেছে, তখন তো আর রান্নাবান্না করতে পারিনি। তার মধ্যে শনিবার, আজকে আবার ট্যাপে জলও আনতে যেতে হবে। আর শনিবার করে কি হয় বলো তো, তোমাদের দাদাভাই আসে একটু দেরি করে, তো সেখান থেকে এসে স্নান করে ও শনি মন্দিরে যায়। তো শনি মন্দিরে গিয়ে সেখান থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করে দোকানে চলে যায়, শনিবার করে আর বসে না। দেখো এখানে খাচ্ছি আর খাচ্ছি আর এদিকে ভাজছি, সাথে ওই পিয়া আছে পাশের বাড়িতে, তার সঙ্গে কথা বলছি, তানির মা। তো ভাজা হয়ে গেলে সব কিছু নামিয়ে দিব। যে জলে গামলার মধ্যে জল নিয়েছি আমি, কিন্তু জলের মধ্যেই পনিরটাকে রাখি, তাহলে নরম থাকে। তো বাইরে দেখো ওয়েদারটা খুব সুন্দর, ভিডিওটা খুব সুন্দর এসছে বাইরে। ঘরের ভিতরে কি বলতো লাইটটাও খুব একটা ভালো আসে না, আর শনি মন্দিরের ভিতরে দেখো লাইট তো দিনের বেলা জ্বালায় না, সেই জন্য আর কি অন্ধকার অন্ধকার এসছে। আর আমি কাছে যাইনি, দূর থেকে জুম করে তারপরে তুলেছি। এখানে দেখো মোটামুটি ভালোই লোক হয়, এরা সবাই পুজো দিতে এসছে। আর প্রসাদ খাওয়ার লোক আজকে প্রচুর ছিল। ওই যে ওইদিকে দেখো সবাই মানে টাইম মতো দাঁড়িয়ে থাকে, হয় না মাঝে মধ্যে খেতে ভালোও লাগে। এখানে যে আমার ভাগ্নি, আমার মেয়ে, এই যে পাশের বাড়ির কয়েকজন বাচ্চা কাচ্চা সবাই এসছে, মানে আজকে অনেক লোক হয়েছে, তারপরেও এসেছিলো। আমি তখন আর ভিডিও টিডিও করিনি। আজকে ওয়েদারটা ভালো না, শীতের দিন কি বলো তো রোদ থাকলে সবাই আসে, রোদও গায়ে লাগানো হয়, সাথে প্রসাদটাও খাওয়া হয়।
তারপর ওখান থেকে এসে কিছুক্ষণ বসেছিলাম। তো তারপরে এসে দেখো সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে। মাঝখানে ঐশী এসেছিলো, তো ওর সঙ্গে কিছুটা সময় ছিলাম, থাকার পরে যে এসছি রান্নাঘরে। এখন একটু তাড়াহুড়ো করেই রান্না করছি, কিন্তু দাদাভাই যেহেতু চলে এসছে, স্নান করে পুজো দিয়ে খাবে, পুজো দিতে চলে গেছে, তো খাবে। এখানে দেখো যে নারকেল তেল, শীতকাল পড়েছে তো নারকেল তেল তো মানে কি বলি জমে থাকে সব সময়, আর তোমাদের দাদাভাই রোজই দিবে মাথায়, সেই জন্য আজকে তো আর মানে রোদে দিতে ভুলে গেছিলাম। তো সেই জন্য এই যে গ্যাসের সামনে দেখছো তোমরা, গরম করে মাথায় দিয়ে চলে গেছে এখানে রেখে, তো সেটাকে আমাকেই সরাতে হবে আর কি। হয় না এসব কাজ করতে করতেই গুছিয়ে জিনিসপত্র রাখতে রাখতে দেখো সময় চলে যায়। রান্না বান্না আর কি, এটা করতে আর কতক্ষণ লাগে, সারাক্ষণে খুব বেশি সময় দিই না, ওই 9টার মধ্যে তো বেরিয়ে গেছিলাম। তো তারপরে যতটুকু ছিল করলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমার ওই যে এদিক সেদিক করতে গিয়ে হয় না। তো এই যে দেখো পনির আমার হয়েই গেছে, তো এখানে শুধু ধনে পাতা দেওয়াটা বাকি। মানে এর মাঝখানে না ভিডিওটাও একটু করে নিচ্ছি। এখানে দেখো এই যে সিম চচ্চড়ি রান্না করেছিলাম সকালবেলা, মুগ ডাল, এই দুটো তো খাওয়া হয়েছে, শেষ হয়ে গেছে। আর এই যে চাটনি, আর এখানে পনির, সাথে হবে পাঁপড় ভাজা, ওটা এখনও করিনি। কি বলতো, এসে তো সাথে সাথে বসে যাবে খেতে, তখন আর আমার সময়ই হবে না দিতে, মানে ভিডিওটা করতে, ওটা করারও তো একটা সময়ের দরকার। তো তারপরে ভেবেছিলাম যে খাবার দেওয়ার সময় তুলবো, ভুলেই গেছি, তখন আর এত তাড়াহুড়ো ছিল করতে পারিনি। তো তারপরে এটা দেখো রাতের বেলার, আজকে ইচ্ছে হলো খিচুড়ি খাওয়ার, সাথে ভাতও ছিল, দুপুরবেলা একটু ভাতও করেছিলাম বেশি করে। তো ওই যে আমার দিদি ভাত খাচ্ছে, তোমাদের দাদা ভাই খিচুড়ি, খিচুড়িও খুবই পছন্দ, তো সেটা যেরকমই হোক লবণ ঝাল কম থাকলেও সেটাই খাবে, ওটার ভালো লাগে আর কি। তো ওই যে দেখো ওদিকে খিচুড়ি খাচ্ছে, দিদি ভাত খাচ্ছে, এখন ওর হয়ে গেলে তারপরে আমি বসে যাব। আর ওরা দু বোন আগেই খেয়েছে, খেয়ে দিয়ে ওরা ঘুমিয়েও পড়েছে। আমার মেয়ে তো জানোই সকালবেলা রবিবার করে আর্ট থাকে ঘুম থেকে উঠেই, তো উঠে যেতে যেতেই মানে কাজ কী বলি কর্ম সারা হয়ে যায় আর কি। ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি লেগে যায়, খুব একটা তাড়াহুড়ো করে যেতে পারে না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানে দেখো শুধু পনির দিয়ে খাচ্ছি, পনির বলতে পনির আর ওই সিম চচ্চড়ি, এই দুটো জিনিস আমার পনির খুব একটা ভালো লাগে না, সিমটা ভালো লাগে, তো আমি পুরোটা কিন্তু ওই সিম চচ্চড়ি দিয়ে খেয়েছি। বাকি অনেক কিছু রান্না করার ছিল, সব কিছু তো আর শেষ হয়নি, যেহেতু ওরা খিচুড়ি খেয়েছে, আমরা দু বোনই ভাত খাচ্ছি, তো সেই জন্য অনেক কিছুই রয়ে গেছে। ওগুলো সব সকালবেলা, সকাল বলতে কালকে খেতে হবে আর কি। ডাল, তারপরে তোমার এই যে চাটনিটা থেকে যাবে, পনিরটা থেকে যাবে, শুধু শেষ হওয়ার মধ্যে সিম চচ্চড়িটাই হয়েছে, কেন কি ওটা সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া হয়েছে। আর আমরা দু বোনই খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করি না, আমাদের ভাত হলেই হলো, সাথে কিছু একটা হলেই হলো, শুকনো শুকনো একটু ঝাল ঝাল, তো সেটাই খাচ্ছি আর কি। বাকি যা কিছু থাকবে ওগুলো বাসি করেই খেতে হবে, কিছু করার নেই, ফেলতেও তো মায়া লাগে তাই না, এত কিছু এনে সব ফেলতে একটু গায়েই লাগে। তা আমাদের সারাদিনে অনেক কষ্ট করে রান্না বান্না করতে হয়।
তো দেখো আজকেই খাচ্ছি, কালকেও চলে যাবে বলছে। ও যেহেতু একটা কাজ করে তো এখানে থেকে ওর একটু অসুবিধা, হাজার হোক নিজের বাড়ির আর অন্যের বাড়ি একটা ব্যাপার থাকে। আমার তো ভালোই লাগছে, কেন কি সারাদিন একা একা থাকি, কোথা এসে একটু মানে ভালোই হয়েছে। সময়টা কীভাবে পেরিয়ে যায় বোঝাই মুশকিল, বোঝা যায় না। একটু পরিশ্রম হলেও না সময়টা ভালো কাটে আর কি। হাজার হোক নিজের লোক তো মানে হয় না, নিজের কেউ এলে পরে বা অন্যরকমই একটা ফিলিং আসে। তো যাই হোক চলে যাবে, যেতে তো হবেই, কিছু করার নেই। তো খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব, আর বেশি দূর দেখাতে পারছি না, ভিডিওটা করার মতো ঠিকঠাক সময় হচ্ছে না আমার। আর কি বলতো, যত বড় ভিডিও হবে তত বেশি এডিটিং বাড়বে, তো সে এতটা করা সম্ভব হচ্ছে না, সেই জন্য একটু ছোট ছোটোই দিচ্ছি। আমি কিন্তু এত ছোট ছোট দিই না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।